হাসিনাকে একসঙ্গে ছাত্র জনতার সামনে ফাঁসি দিতে হবে, হুঁশিয়ারি দিয়ে যা বললেন থালাপতি বিজয়।
आप में से जो लोग narendra modi को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर।
সিংহাসন যখন কেঁপে ওঠে তখন তার চারপাশ থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত আছে। শাসকের একটি ভুল সিদ্ধান্ত কিংবা জনগণের জমে থাকা ক্ষোভ যখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে, তখন কোনো দুর্গই আর নিরাপদ থাকে না। ঠিক এমনই এক অস্থিরতার মেঘ যেন ঘনিয়ে আসছে ভারতের আকাশে। নয়াদিল্লির মসনদকে ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব সংকট। একদিকে দেশের ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন, অন্যদিকে সীমান্তে নিজের পাতা ফাঁদেই আটকা পড়েছে মোদী সরকার।
এবার যেন টনক নড়েছে ভারতের। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কায় গণ আন্দোলনের মাধ্যমে সরকার পতন হওয়ার পর এবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আদেশ দিয়েছেন উনিশশো চুয়াত্তর সালের পর ভারতে যত আন্দোলন হয়েছে তার ইতিহাস খতিয়ে দেখতে। ষোলো সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক খবর থেকে এ তথ্য জানা গেছে, যেখানে বলা হয়েছে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে মোট একান্ন বছরে ভারতে যত আন্দোলন হয়েছে তার ইতিহাস, কার্যকারণ ও গতি প্রকৃতি নিয়ে গবেষণা করতে। ভবিষ্যতে স্বার্থান্বেষী কোনো গোষ্ঠীর আন্দোলন ঠেকিয়ে দেওয়ার জন্য অমিত শাহ ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে এই আদেশ দিয়েছেন বলে সংবাদ মাধ্যমটিতে জানানো হয়েছে।
খুব দুঃখের বিষয়, বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল, কিন্তু এবার narendra modi পালিয়ে কোন দেশে আশ্রয় নেবে? ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যেটি আমরা দেখতে পেয়েছি, narendra modi পদত্যাগ করতে চাচ্ছে। নেপালের পর এবার ভারত উত্থাল, ছাত্র জনতাদের ভয়ে পদত্যাগ করতে চায় মোদী, কিন্তু পদত্যাগ করে কোন রাষ্ট্রে গিয়ে এবার narendra modi পালাবে? বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ এবং নেপালের পর এবার ভারতের narendra modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের পদত্যাগের হিড়িক লেগেছে। আসলে সেই বিষয়টি কতটুকু সত্য আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না আমার কলিজার ভাই ও বোনেরা। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পথ একাই বেছে নিলেন না তিনি, সঙ্গে নিয়ে গেলেন বাংলাদেশ থেকে বহু আগে পালিয়ে আসা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও।
খবরটি ছড়িয়ে পড়তে দেশজুড়ে চাঞ্চল্য। মানুষের মধ্যে প্রশ্ন, কেন এভাবে পালিয়ে গেলেন মোদী? কেন তার সঙ্গী হিসেবে বেছে নিলেন শেখ হাসিনাকে? অনেকে বলছেন দুই নেতা একই রকম একনায়কতন্ত্র, একই রকম দুর্নীতি, একই রকম দমননীতি চালিয়েছেন নিজেদের দেশে, তাই হয়তো শেষ সময় এসে একসঙ্গে পালানোর চেষ্টা করেছেন তারা। কিন্তু ছাত্র জনতা থেমে নেই। দিল্লি বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের কলেজ ভার্সিটির তরুণরা এখন রাস্তায়, হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান, জনগণের রক্তের হিসাব চাই, ভোট চুরি আর হবে না, দেশ বিক্রি আর চলবে না। তাদের দাবি স্পষ্ট, মোদী ও হাসিনাকে ফিরিয়ে এনে ছাত্র জনতার সামনে সর্বসম্মুখে বিচার করতে হবে। এই প্রেক্ষাপটে সামনে আসে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা ও রাজনৈতিক নেতা থালাপতি বিজয়ের বিস্ফোরক মন্তব্য। তামিলনাড়ুর এক বিশাল জনসভায় দাঁড়িয়ে তিনি গর্জে ওঠেন, মোদী কিংবা শেখ হাসিনা কেউই জনগণের ক্ষোভ থেকে বাঁচতে পারবে না। এরা দুজনেই সাধারণ মানুষকে দমন করেছে, ছাত্র জনতার কণ্ঠরোধ করেছে, রাষ্ট্রকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। আমি স্পষ্ট করে বলছি, এই অপরাধীরা যদি দেশে ফিরে আসে তবে তাদেরকে ছাত্র জনতার সামনে দাঁড় করিয়ে বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। জনগণের হাতেই হবে তাদের শাস্তি, আর সেই শাস্তি হবে প্রকাশ্যে ফাঁসি। বিজয়ের এই ঘোষণা মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে লাখ লাখ মানুষ শেয়ার করতে থাকে তার বক্তব্যের ভিডিও। অনেকে লিখেছেন, জনগণের মনের কথা বললেন থালাপতি বিজয়। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে দাবি তুলেছেন, ভারত ও বাংলাদেশের যৌথ ছাত্র আন্দোলনের মাধ্যমে দুই সাবেক নেতাকে ফিরিয়ে এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিতে হবে। এদিকে মোদী ও হাসিনার পালিয়ে যাওয়ার পর রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কংগ্রেস নেতারা বলছেন, এটাই মোদীর আসল চরিত্র, তিনি দেশের মানুষের মুখোমুখি দাঁড়ানোর সাহস রাখেন না। বাংলাদেশের বিরোধী দলগুলো বলছে, শেখ হাসিনার পালিয়ে বেড়ানো প্রমাণ করে তিনি জনগণের কাছে কতটা অজনপ্রিয় ছিলেন। জনগণের চোখে এখন মোদী হাসিনা যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। ভারতের মানুষ বলছে, দিল্লির জনপদে যেমন নির্দয়ভাবে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ হয়েছে, তেমনি ঢাকায়ও ঘটেছিল একই ঘটনা। দুই দেশের ছাত্ররা আজ যেন একই স্লোগানে গলা মিলিয়েছে, স্বৈরাচার নিপাত যাক। প্রশ্ন হচ্ছে, মোদী ও হাসিনার পরিণতি কি হবে? তারা কি সত্যি নিরাপদে পালাতে পারবে, নাকি আন্তর্জাতিক চাপ, জনতার আন্দোলন আর ছাত্র শক্তির দাবিতে একসময় ফিরিয়ে আনা হবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আন্দোলনের গতি ও ছাত্র জনতার ঐক্য এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পালিয়ে থেকেও রেহাই পাওয়া সম্ভব নয়। ইতিহাস সাক্ষী, জনগণের আদালতে শেষ পর্যন্ত সব স্বৈরশাসকই বিচারের মুখোমুখি হয়েছে। শেষমেশ থালাপতি বিজয়ের হুঁশিয়ারি যেন আজকের পরিস্থিতির প্রতিচ্ছবি। তার কণ্ঠে ছাত্র জনতার গর্জনে প্রতিধ্বনিত হচ্ছে, জনগণের বিচার এড়িয়ে বাঁচার উপায় নেই। একদিন মোদী ও হাসিনাকে ফিরিয়ে এনে সেই বিচারের মুখোমুখি হতেই হবে।
গো ব্যাক মোদি বা মোদি হটাও স্লোগানে প্রকম্পিত হচ্ছে ভারতের বেশ কয়েকটি অঙ্গরাজ্য। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে অনেকের মনে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের মতো বা নেপালের মতো গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কি দেশ ছাড়তে বাধ্য হবেন? ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর, যা গত দুই বছরের বেশি সময় ধরে জর্জরিত সংঘাতে, সেখানেই যেন মোদী সরকারের পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে। প্রায় দুইশো পঞ্চাশের বেশি মানুষের প্রাণের বিনিময়ে যে অশান্তির আগুন জ্বলছিল, সেই আগুন নেভাতে ব্যর্থ হয়ে সম্প্রতি সেখানে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু পরিস্থিতি শান্ত হওয়ার বদলে যেন আগুনে ঘি ঢালার মতো ঘটনা। নরেন্দ্র মোদীর আগমনের খবর ছড়িয়ে পড়তেই মণিপুরের রাজপথ উত্তাল হয়ে ওঠে ছাত্র জনতার বিক্ষোভে। হাজার হাজার কণ্ঠে সম্মিলিত স্লোগান গো ব্যাক মোদী আছড়ে পড়তে থাকে রাজধানীর বুকে। শান্তিপূর্ণ সেই বিক্ষোভ দমাতে মোদীর আইন শৃঙ্খলা বাহিনী বেছে নেয় বল প্রয়োগের পথ। নিরস্ত্র মানুষের উপর চালানো হয় রাবার বুলেট, নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ইম্ফলের রাজপথ। বহু মানুষ গুরুতর আহত হন, যাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই পাশবিক দমনপীড়ন মণিপুরের ক্ষোভকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যে মোদী গিয়েছিলেন পরিস্থিতি সামাল দিতে, তার উপস্থিতিতেই অশান্তির দাবানল যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে পড়ে যে মোদীর পূর্ব নির্ধারিত জনসভাও বাতিল করতে বাধ্য হয় প্রশাসন। এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতের তথাকথিত লৌহমানব তার নিজের দেশের একটি জ্বলন্ত রাজ্যকে শান্ত করতে কতটা অসহায়। মোদী শুধুমাত্র মণিপুরে তার সফর সীমাবদ্ধই রাখেনি, এর আওতায় ছিল আসাম এবং বিহারও। বিশেষ করে বিহার, যেটি ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল রাজ্য এবং হিন্দি বলয়ের একমাত্র প্রদেশ যেখানে মোদীর দল বিজেপি এককভাবে ক্ষমতায় নেই। সামনেই সেখানে নির্বাচন, ক্ষমতা ধরে রাখায় মরিয়া চেষ্টা মোদী সরকারের বিহারের জন্য প্রায় আট বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের লোভনীয় টোপ ফেলেছে। কৃষি, রেল, সড়ক থেকে শুরু করে বিমানবন্দর সম্প্রসারণের মতো একাধিক প্রকল্পের ঘোষণাও দেয়া হয়েছে। কিন্তু যে রাজ্যের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে পিষ্ট, কর্মসংস্থানের অভাবে দিশেহারা, সে রাজ্যের মানুষ কি শুধু কিছু প্রকল্পের ঘোষণায় সন্তুষ্ট হবে, নাকি মণিপুরের মতো বিহারের মাটিও মোদী বিরোধিতায় কেন্দ্রে পরিণত হবে? তবে ভারতের বিভিন্ন প্রান্তে যে অসন্তোষের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে, সেটি যদি একত্রিত হয়ে দাবানলে পরিণত হয়, তবে পরিস্থিতি নয়াদিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে যে কোনো সময়।
শ্রীলঙ্কায় এক গণ অভ্যুত্থানে রাজাপাকসে পরিবারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। বাংলাদেশেও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন হয়েছিল এবং নেপালেও আমরা দেখেছি অতি সম্প্রতি সরকারের কঠিন পতন হয়। সেই ইতিহাসের পুনরাবৃত্তি যদি ভারতেও ঘটে তবে অবাক হওয়ার কিছুই থাকবে না। ভারতের অভ্যন্তরীণ সংকট যখন এই পর্যায়ে এসে ঠেকেছে, ঠিক তখনই আন্তর্জাতিক এবং সীমান্ত নীতিতেও এক চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মোদী সরকার। আর এই ব্যর্থতার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা। একটি হঠকারী সিদ্ধান্ত কিভাবে নিজের পায়ে কুড়াল মারার সামিল হতে পারে তার জ্বলন্ত প্রমাণ এখন ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যটি। অতি সম্প্রতি ভারতের কোনো প্রকার আলোচনা ছাড়াই বাংলাদেশের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করে দেওয়া হয়। নয়াদিল্লির ধারণা ছিল এই পদক্ষেপে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা যাবে এবং শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তী সরকারকে নতজানু নীতি গ্রহণে বাধ্য করা হবে। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে পুরো চিত্রনাট্যই উল্টে গেছে। ক্ষতিটা বাংলাদেশের হয়নি, বরং আত্মঘাতী এই সিদ্ধান্তে সবচেয়ে করুণ পরিণতি ভোগ করছে ভারতের ত্রিপুরা সহ সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য। যেই ত্রিপুরাকে ঘিরে narendra modi এক সময়ের উন্নয়নের স্বপ্ন ফেরি করতেন, সেই ত্রিপুরায় আজ কেন্দ্র সরকারের গলার কাঁটা হয়ে বিঁধেছে। বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাওয়ায় ত্রিপুরার বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য হাহাকার শুরু হয়েছে। আগে যেসব পণ্য মাত্র কয়েক ঘন্টায় সীমান্ত পেরিয়ে পৌঁছে যেত, এখন সেই পণ্য দীর্ঘ পথ ঘুরে আসাম বা পশ্চিমবঙ্গ হয়ে আসছে। ফলে পরিবহন খরচ বেড়ে গেছে কয়েক গুণ, যার সরাসরি প্রভাব পড়েছে সাধারণ।